আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, এবার তেল আবিবে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালালো হুতি বিদ্রোহীরা। মার্কিন বাহিনীর ইয়েমেনের উপকূলীয় হুদায়দা শহরে বিমান হামলা পরিচালনার পর পাল্টা হামলা চালিয়েছে দেশটির হুতি যোদ্ধারা। ইসরায়েলের রাজধানী তেল আবিবের উপকণ্ঠে দখলকৃত জাফায় অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। আজ হুতি যোদ্ধাদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিয়া ঘোষণায় এই তথ্য জানিয়েছেন। খবর মেহের নিউজের। এ সময় তিনি বলেছেন, এই হামলার লক্ষ্য ছিল ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দর গুঁড়িয়ে দেয়া। এরপর জানাবো, খামেনির কাছে সৌদি বাদশার গোপন চিঠি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে চিঠি পাঠিয়েছেন সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। চিঠিটি খামেনির হাতে সরাসরি পৌঁছে দিয়েছেন সৌদির প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। তবে চিঠিতে কি লেখা আছে সে বিষয়টি এখনও জানা যায়নি। এদিকে ইসরায়েলি হামলায় গাজায় আরও চৌষট্টি জন নিরীহ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গত চব্বিশ ঘন্টায় চৌষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছে। সব হামলায় আহত হয়েছে বহু সংখ্যক মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বরাত দিয়ে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এবারে জানাবো, গাজায় প্রতিদিন যেভাবে সংগ্রাম করছেন চিকিৎসকরা। গাজা উপত্যকা আঠারো মাস ধরে আগ্রাসন চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। উপত্যকার স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে চলা ইসরায়েলের আগ্রাসনের প্রভাব পড়েছে প্রতিটি সেক্টরে। বিশেষ করে গাজা স্বাস্থ্য সেবা একেবারেই ধ্বংস হয়ে গেছে। সেখানে কিভাবে চিকিৎসকরা কাজ করছেন এ বিষয়ে বিবিসির একটি প্রতিবেদন জানাবো। মর্মান্তিক এই সংবাদটি জানতে আমাদের সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় বাবা খুন, মূল হোতা সহ গ্রেপ্তার দুই। রাজশাহীতে মেয়েকে উত্ত্যক্ত করার প্রতিবাদ করায় আকরাম আলী পঁয়তাল্লিশ হত্যাকাণ্ডের মূল হোতা সহ দুইজনকে গ্রেপ্তার করেছে র্যাব। আজ সকাল দশটার দিকে নগরের হরগ্রাম এলাকায় র্যাব কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে তথ্যটি জানানো হয়েছে। গ্রেপ্তারকৃত নগরীর তলাইমারি শহীদ মিনার এলাকার কালু মিয়ার ছেলে নান্টু মিয়া আটাশ ও একই এলাকার মৃত আব্দুস সাত্তারের ছেলে খোকন মিয়া আটাশ। এর মধ্যে নান্টু মিয়া হত্যাকাণ্ডের মূল হোতা আর খোকন মিয়া হত্যার তিন নম্বর আসামি। তাদের গভীর রাতে নওগাঁ সদর রামরায়পুরের আর আরাপাড়া গ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ সংবাদ সম্মেলনে র্যাব পাঁচের অধিনায়ক বিষয়টি নিশ্চিত করেছেন। এসএসসি পরীক্ষা দিতে এসেছিল মেয়ে, সাথে এসেছিল বাবা। মেয়েকে উত্ত্যক্ত করার প্রতিবাদ জানাতেই বাবাকে পিটিয়ে এরা হত্যা করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এবার তেল আবিবে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হুতি বাহিনীর। মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হুদায়দা শহরে বিমান হামলা চালানোর পর আজ পাল্টা হামলা চালিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতি যোদ্ধারা। ইসরায়েলের রাজধানী তেল আবিবের উপকণ্ঠে দখলকৃত জাফায় জুলফিকর নামে অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। আজ ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক ঘোষণায় তথ্য জানিয়েছেন, খবর মেহের নিউজ এজেন্সির। তিনি বলেছেন, এই হামলার লক্ষ্য ছিল ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দর গুঁড়িয়ে দেয়া। ইয়েমেনের এই ক্ষেপণাস্ত্র হামলা এমন এক সময় চালানো হলো যার মাত্র কয়েক ঘন্টা আগে মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হুদায়দা শহরে কয়েকটি বন্দরে বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে আশি জন নিরীহ মানুষ নিহত হয়েছে এবং একশো একাত্তর জন আহত হয়েছে। মূলত এই হামলার জবাবে ইয়েমেনি বাহিনী একটি সমন্বিত সামরিক অভিযান চালান জানান দেয়। ইয়াহিয়া সারি আরও বলেছেন, আমরা একটি সম্মিলিত সামরিক অভিযান পরিচালনা করেছি যেখানে আমরা যুক্তরাষ্ট্রের নতুন বিমানবাহী রণতরী ট্রুম্যান ও ভিনসনকে লক্ষ্য করে হামলা চালিয়েছি। এছাড়াও ইয়েমেনি প্রতিরক্ষা বিভাগ সানা প্রদেশের একটি মার্কিন এম কিউ নয় ড্রোন গুলি করে ভূপাতিত করার কথা জানিয়েছে। যুক্তরাষ্ট্র এই ড্রোনগুলো ব্যবহার করে মধ্যপ্রাচ্যে গুপ্তচর নজরদারি জোরদার করেছে, একই সঙ্গে তাদের হামলাগুলো নিয়মিত করছে। তবে ইয়েমেনের স্বাধীন প্রতিরক্ষা ব্যবস্থাপনা ক্রমবর্ধমান সক্ষমতা এই অঞ্চলের জন্য নতুন সামরিক ভারসাম্যর ইঙ্গিত দিচ্ছে। এদিকে ইসরায়েলের দখলকৃত অঞ্চলে ছোড়া জুলফিকর ক্ষেপণাস্ত্র মূলত ইরানি প্রযুক্তি নির্ভর। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইয়েমেন থেকে সরাসরি ইসরায়েলের মূল ভূখণ্ডে কেবল সামরিক বার্তাই নয়, এটি ইসরায়েলের জন্য একটি কূটনৈতিক চ্যালেঞ্জও বটে। খামেনির কাছে সৌদি বাদশার গোপন চিঠি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে চিঠি পাঠিয়েছে সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। চিঠিটি খামেনির হাতে পৌঁছে দিয়েছে সৌদির প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। আজ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার সঙ্গে তেহরানের বৈঠকের পর এই বিষয়টি জানানো হয়েছে। এ সময় ওই চিঠিটি খামেনির হাতে তুলে দেন সৌদি প্রতিরক্ষামন্ত্রী। সব চিঠিতে সৌদি বাদশাহ কি লিখেছেন তার কিছুই এখনও প্রকাশ করা হয়নি। বৈঠকে খামেনি সৌদির সঙ্গে গভীর সম্পর্ক গড়ার ব্যাপারে সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি সৌদির মন্ত্রীকে বলেছেন, আমরা বিশ্বাস করি ইসলামী রিপাবলিকান ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক উভয়ের জন্য ভালো হবে এবং দুই দেশ একে অপরের পরিপূরক হতে পারে। তিনি আরও বলেছেন, অন্যদিকে পশ্চিমাদের উপর নির্ভরের চেয়ে এই অঞ্চলের ভাইদের মধ্যে সহযোগিতা সম্পর্ক একে অপরের মধ্যে জোরদার করা উচিত। সৌদি রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা এসপিএ জানিয়েছে, বৈঠকে দুই দেশের সম্পর্ক পর্যালোচনা এবং একই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। দু হাজার ছয় সালের পর ইরানে খামেনির প্রথমবারের মতো সৌদি আরবের কোনো উচ্চপদস্থ নেতার সঙ্গে দেখা করেছেন। এই বছর সৌদির তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স সৌদ আল ফয়সাল ইরানের তেহরানে সফর করেছিলেন। ইরানে সফররত সৌদির প্রতিরক্ষামন্ত্রী ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং জাতীয় নিরাপত্তা council supreme secretary Ali Akbar Ahmed এবং সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরির সঙ্গেও বৈঠক করেছেন। বৈঠকে ইরানের প্রেসিডেন্ট সৌদির প্রতিরক্ষামন্ত্রীকে বলেছেন, ইরান এবং সৌদি আরব যৌথ সক্ষমতার মাধ্যমে বিদেশি কোনো হস্তক্ষেপ ছাড়া এই অঞ্চলে সমস্যার সমাধান করতে পারে। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালে তেহরানে সৌদির দূতাবাস এবং মোসাদের কনসুলেটে হামলা চালায় কিছু ইরানি। এরপর দেশটির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে সৌদি। এরপর দু হাজার তেইশ সালে মার্চ মাসে সৌদি ও ইরান ঘোষণা দেয়, চীনের মধ্যস্থতায় তারা আবারও কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে। এরপরই এতটুকুই এগিয়েছে। ইসরায়েলি হামলায় গাজায় আরও চৌষট্টি জন নিরীহ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় আরও চৌষট্টি জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এসব হামলায় আহত হয়েছে বহু সংখ্যক মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে আল জাজিরা। আজ মধ্য ও উত্তর দক্ষিণ অঞ্চলের অর্থাৎ সর্বত্র ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি দখলদার বাহিনী। পরে হতাহতের এই ঘটনা নিহতদের মধ্যে অধিকাংশই গাজার প্রধান শহর গাজা সিটি এবং উত্তর গাজার বাসিন্দা। বর্তমানে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার কাছে সাউবর এবং তেল আস সুলতান এলাকায় ঘাঁটি গেড়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এই দুই ঘাঁটি থেকে সর্বশেষ হামলা পরিচালনা করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ ফের জানিয়েছেন, ইসরায়েল তার যুদ্ধের লক্ষ্য অর্জন করতে বদ্ধপরিকর। এক বিবৃতিতে তিনি আরও বলেছেন, জিম্মিদের মুক্তি এবং হামাসকে পরাজিত করা ইসরায়েল সেনাবাহিনী এখন চূড়ান্ত বিজয়ের পথে এগিয়ে যাচ্ছে বলেও জানান তিনি। এদিন খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র দিন গুড ফ্রাইডে ছিল। ইসরায়েলে ব্যাপক হামলার মাধ্যমে স্থানীয় গির্জাগুলোতে অনাড়ম্বরহীনভাবে ধর্মীয় আচার আনুষ্ঠানিকতা পালন করছে গাজার খ্রিস্টানরা। উপত্যকার স্থানীয় একটি গির্জায় তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করছে, পাশাপাশি এদিকে হামলা চলে যাচ্ছে বলে জানা গেছে। হামলার মধ্যেই ইহুদিরা তাদের ধর্মীয় চর্চা পালন করে যাচ্ছেন।
গাজায় প্রতিদিন যেভাবে সংগ্রাম করছে চিকিৎসকরা, গাজা উপত্যকায় আঠারো মাস ধরে আগ্রাসন চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। উপত্যকার স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে চলা ইসরায়েলের আগ্রাসনের প্রভাব পড়েছে প্রতিটি সেক্টরে। বিশেষ করে গাজার স্বাস্থ্যসেবা একেবারেই ধ্বংস হয়ে গেছে। একদিকে চিকিৎসক সংকট, অন্যদিকে ওষুধের অভাব, সব মিলিয়ে গাজার স্বাস্থ্য খাত এখন ধ্বংসপ্রাপ্ত। এমএফএস এর একটি ক্লিনিকের চিকিৎসক ডাক্তার উইসাম শুকারের একদিনের অভিজ্ঞতা তুলে ধরেছে বিবিসি। ব্রিটিশের সংবাদ মাধ্যম বলেছে, সকাল সাড়ে সাতটায় গাজা শহরের ধ্বংসপ্রাপ্ত রাস্তায় গোলাপি ওড়না পরা ডাক্তার শুকার ক্লিনিকের পথে রওনা দেন। ওই চিকিৎসক বলেন, আমি প্রায় পঞ্চাশ মিনিট হেঁটে ক্লিনিকে পৌঁছাই, কারণ জ্বালানি তীব্র সংকটে গাজায় গাড়ি চলাচল কার্যত বন্ধ। তিনি আর বলেন, আমাদের সীমিত সম্পদের সঙ্গে এখনও কঠিন সময়ে উত্তর গাজায় থাকার চেষ্টা করছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে গাজার ছত্রিশটি হাসপাতালের মধ্যে মাত্র একুশটি আংশিকভাবে চালু রয়েছে। এসব হাসপাতালে চিকিৎসা সরঞ্জাম, ওষুধ চরম সংকট দেখা দিয়েছে। ডাক্তার শুকারের আগের কর্মস্থল এমএসএফ এর বান ক্লিনিকটি যুদ্ধের শুরুতেই হামলার শিকার হয়। এখন তিনি একটি অফিস ঘরকে ক্লিনিকে রূপান্তরিত করেছেন, সেখানে রোগী দেখছেন। সকাল সাড়ে নয়টার মধ্যে ক্লিনিকের সামনে দেড় শতাধিক রোগী জমে গেছে, যাদের বেশিরভাগই বাস্তুচ্যুত শরণার্থী শিবিরে বা রাস্তার তাঁবুতে বসবাস করে। পরিষ্কার পানি এবং খাবারের অভাবে শিশুদের মধ্যে ডায়রিয়া, সর্দি, চর্মরোগ ছড়িয়ে পড়েছে। এই চিকিৎসক আরও বলেছেন, শিশুদের মধ্যে শ্বাসতন্ত্রের ইনফেকশন, ডায়রিয়া ও পোড়ার জখম বেশি দেখতে পায়। রান্নার গ্যাস না থাকায় খোলা আগুনে রান্না করে খেতে হয়। এক ঘন্টার মধ্যেই চারজন চিকিৎসক মিলে কয়েক ডজন রোগী দেখেন, কিন্তু জটিল রোগীদের চিকিৎসা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তিনি বলেন, আমরা জানি না কাকে কোথায় রেফার করব, স্বাস্থ্য ব্যবস্থা তো ভেঙে পড়েছে।